আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র ঈদুল আজহা কোরবানির ঈদ আমাদের খুব নিকটবর্তী। আগামী জুন মাসের সতেরো তারিখ বাংলা তিন আষাঢ় চোদ্দোশো একত্রিশ, আরবি দশই জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি রোজ সোমবার কোরবানির ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এখন থেকে অনেকেই কোরবানির পূর্ব প্রস্তুতি নেওয়া শুরু করেছে। কোরবানির পূর্ব প্রস্তুতি হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের মাঝে উপস্থিত হয় তা হচ্ছে কোরবানির পশু ক্রয় করা। এই পশু ক্রয় করার ক্ষেত্রে ইসলামের কিছু নিয়ম নীতি রয়েছে যা আমরা অনেকেই জানি না, অথবা জানলেও এ বিষয়গুলোকে আমরা তেমন একটা খেয়াল করি না। আজকের আলোচনায় আমি আপনাদেরকে এ বিষয়গুলো ভালোভাবে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে পশু ক্রয় করে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য যেন ব্যাহত না হয়, তাই সকলের এই ভিডিওটি দেখা জরুরি, বিশেষ করে কোরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে। তিন শ্রেণীর পশু দ্বারা কোরবানি করা যায়। এক, ছাগল, ভেড়া, দুম্বা। দুই, গরু, মহিষ। তিন, উট। তবে এসব পশুর নির্দিষ্ট বয়স সীমা রয়েছে। এই বয়স সীমা পর্যন্ত না হলে এই পশুগুলো দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। এসব পশুর মধ্যে উটের বয়স পাঁচ বছর হতে হবে, গরু ও মহিষের বয়স দুই বছর হতে হবে, ছাগল, ভেড়া ও দুম্বার বয়স কমপক্ষে এক বছর হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি এক বছরের কিছু কমও হয়, কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয় যে দেখতে এক বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারা কোরবানি করা জায়েজ আছে। এক্ষেত্রে কমপক্ষে ছয় মাস বয়স হতে হবে। উল্লেখযোগ্য ছাগলের বয়স এক বছরের কম হলে কোনো অবস্থাতেই তা দ্বারা কোরবানি জায়েজ হবে না। যেহেতু আমাদের বাংলাদেশে আমরা অনেকেই গরুর মাধ্যমে কোরবানি দিয়ে থাকি, তাই গরুর দুই বছর পূর্ণ হয়েছে কিনা এটা আমরা কিভাবে বুঝব? গরুর যদি দুই বছর পূর্ণ হয়ে যায় তাহলে গরুর বিশেষ দুটি দাঁত উঠে। এ দুটি দাঁত দেখেই আপনি বুঝতে পারবেন কোরবানির গরুর দুই বছর পূর্ণ হয়েছে। তবে যদি কোনো কোনো গরুর এই দাঁত নাও ওঠে আর দৃঢ়ভাবে জানা যায় যে দুই বছর পূর্ণ হয়েছে, তাহলে দাঁত ওঠা জরুরি নয়, দুই বছর পূর্ণ হলেই এই গরু দ্বারা কোরবানি করা জায়েজ আছে।